সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। শুরুতেই চলন চাই আই শিরোনামগিন। চকবাজারর ফুড কার্টত অইন, রাতর আঁধারত দুষ্কৃতকারীঅক্কলর হাম। আইন বেগ্গুনল্লাই সমান, নিজর ব্যানার নিজেই খুললে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সীতাকুণ্ডত পাহাড়র আধিপত্য বিস্তার লইয়েরে সংঘর্ষত নিহত একজন, গুলিবিদ্ধ ১৬ জন। ৩২ ঘণ্টা পর মিললে ৬ মাসর শিশুর সন্ধান। পোপাদিয়াত বিএনপির ৩১ দফা বাস্তবায়নর লাই ঐক্যবদ্ধ অইবার আহ্বান। এবং মিরসরাই সীমান্তত বিজিবির নতুন ঘাঁটি ছোট ফিরিঙ্গা। এবার বিস্তারিত খবর।
অ্যাম্পআপ ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত 2 মাসের স্পোকেন ইংলিশ কোর্স 70% ডিসকাউন্টে এখন মাত্র ২৫০০ টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking tactics, lecture sheet, movie club and chat club. Course শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
চট্টগ্রামর চকবাজার প্যারেড কর্নারর ফাশদি স্টুডেন্ট অক্কল পরিচালিত ফুড কার্ট গাড়িত রাইতর আঁধারত অইন দন অইয়ে। পড়ালেহার পাশাপাশি অতিরিক্ত আয় গরিবার উদ্দেশ্যত ব্যবসা শুরু গইজ্জিল তারা। তবে প্রতিহিংসার হারণে দুষ্কৃতিকারী অক্কল অইন লাগাইয়ে বলি প্রাথমিক অনুমান। স্থানীয় অক্কল জানাইয়ে অইনত সামান্য ক্ষতি অইয়ে। পুলিশ ঘটনার তদন্ত গরের এবং দোষী অক্কলরে শনাক্ত গইত্তে অভিযান চালার। বিস্তারিত চন ভিডিও।
আমাদের খুবই ক্ষতি, অনেক খারাপ লাগতেছে। আমরা তিলে তিলে ব্যবসাটা মাত্র দাঁড় করাইছি। ওখানে ব্যবসার টাকা দিয়ে মোটামুটি পড়ালেখার খরচটা চালানোর চেষ্টা করা, মানে ইচ্ছা ছিল আমাদের। এখন তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমাদের, যা আমাদের এফোর্ড করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে।
এটা দেখে খুব খারাপ লাগতেছে। তো ওরা ব্যবসা করতেছে এখানে, ওদের প্রতিহিংসা, কয়েকজনের যেখানে প্রতিহিংসা আছে, এই কারণে ওদের দোকানটা জ্বালাইছে, ঠিক আছে।
রাত্রেবেলা যারা আগুন লাগছে, এটা কেমন দেখতেছেন আপনারা?
খারাপ দেখায়, কারণ ওরা তো একটা সবাই স্টুডেন্ট, কিছু অল্প টাকা দিয়ে ব্যবসা করতেছে এখানে, তো ওদের ক্ষতি করাতে কোনো লাভ নাই।
চট্টগ্রামর চকবাজার প্যারেড কর্নারর ফাশে স্টুডেন্ট অক্কল পরিচালিত ফুড কার্ট গাড়িত রাইতর আঁধারত অইন দন অইয়ে। পড়ালেহার পাশাপাশি অতিরিক্ত আয় গরিবার উদ্দেশ্যে ব্যবসা শুরু গইজ্জে তারা। তবে প্রতিহিংসার হারণে দুষ্কৃতিকারী অক্কল অইন লাগাই দিয়ে বলি প্রাথমিক অনুমান। স্থানীয় অক্কল জানান, অইনত সামান্য ক্ষতি অইয়ে।
আমাদের খুবই ক্ষতি, অনেক খারাপ লাগতেছে। আমরা তিলে তিলে ব্যবসাটা মাত্র দাঁড় করাইছি। ওখানে ব্যবসার টাকা দিয়ে মোটামুটি পড়ালেখার খরচটা চালানোর চেষ্টা করা, মানে ইচ্ছা ছিল আমাদের। এখন তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমাদের, যা আমাদের এফোর্ড করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে।
এটা আসলে মূলত প্রতিহিংসামূলক। স্টুডেন্টরা হচ্ছে আপনার নিজের পড়ার খরচটা নিজের পরিবারের থেকে বের হয়ে নিজের পায়ে দাঁড়ানোর একটা যে প্রচেষ্টা, এটাকে মূলত ব্যাহত করার একটা চেষ্টা। এটা আসলে সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা দরকার বলে মনে হয়।
আপনি কি মনে করেন?
আমার দিক থেকে তো আমি এটা টোটালি তীব্র নিয়ন্ত্রণ জানাচ্ছি, কারণ এটা খুবই খারাপ দুঃখজনক একটা বিষয়। ওরা পড়ালেখার পাশাপাশি ওরা ব্যবসা করতেছে, আমি ব্যবসা করতেছি। আমার দোকান হচ্ছে এটা ডেলিশিয়াস বাইট, আমারটা ঠিক আছে, আমারটা পুরো নাই, তো ওদের দোকানটা পড়ছে, ওরা আমার শুধু বড় ভাই আর কি আমার। তো এটা দেখে খুব খারাপ লাগতেছে। তো ওরা ব্যবসা করতেছে এখানে, ওদের প্রতিহিংসা, কয়েকজনের যেখানে প্রতিহিংসা আছে, এই কারণে ওদের দোকানটা জ্বালাইছে, ঠিক আছে। ওদের না আরো দুই তিনটা জ্বালাইছে। তো এগুলো হচ্ছে যে এখানে আমার কথা হচ্ছে যে এখানে সিকিউরিটি গার্ড, এখানে সিকিউরিটি গার্ড আছে।
এখানে কি সিন্ডিকেটে কাজ করে কিনা এই রাত্রেবেলা যারা আগুন লাগছে এটা কেমন দেখতেছেন আপনারা?
হ্যাঁ, এখানে সিন্ডিকেট আছে।
খারাপ দেখায়, কারণ ওরা তো একটা সবাই স্টুডেন্ট, কিছু অল্প টাকা দিয়ে ব্যবসা করতেছে এখানে, তো ওদের ক্ষতি করাতে কোনো লাভ নাই, এটা খারাপ দেখায়।
যারা এই ক্ষতিটা করছে তাদের জন্য
শাস্তি ব্যবস্থা করা।
এই দোকানদার থেকে একটু ফ্রেশ টাইপের খাবার কি করে সার্ভ করে, ওই জন্য সবার একটু কি হিংসুটে ভাব চলে আসছে, ওই জন্য আমাদের ক্ষতিটা করছে।
ক্ষতিটা আপনাদের দোকানে কি কি ক্ষতি হয়েছে এবং কি আগুন কয়টা বাজে লাগাইছে সেটা বলেন।
আগুন হচ্ছে আনুমানিক 3টা থেকে 4টার মধ্যে লাগাইছে। আমরা খবর পাইছি আনুমানিক 6টার দিকে। এখানে একজন ছোট ভাই ছিল আমাদের, উনি কল করে জানাইছে ফজর নামাজের পর। 20,000
এতটুকু।
20,000।
এখনো
আপনারা কি করেন?
আমরা স্টুডেন্ট সবাই। আমি সিটি কলেজে।
সিটি কলেজে। আপনি?
আমি হাজী মোহাম্মদ মহসিন কলেজে।
আপনার মহসিন কলেজে। আপনার দুজন স্টুডেন্ট?
জি।
স্টুডেন্টের পাশাপাশি এই যে এই ব্যবসাটা যখন শুরু আপনাদের পড়ালেখা
করতেছি, যাতে ফ্যামিলি থেকে নিজেরা কিছু একটা করতে পারে ওরকম চিন্তা নিয়ে, নিজেদের।
মানে কি সাপোর্ট
হ্যাঁ,
আমরা বলতেছি না, বলতে চাচ্ছি না। এখানে একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের কারণে আজকে এই অবস্থা আমাদের সবার। আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজার মূলত, এখানে দোকান প্রায় 3 থেকে 4টা পুরো গেছে। এখানে সবার বাড়ি হচ্ছে কক্সবাজার, চট্টগ্রামের মধ্যে, বুঝছেন। বাকিগুলো এখানে যারা দোকান দিচ্ছে বাকিগুলো সবাই কি চট্টগ্রাম থেকে আলাদা।
আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করেন?
আমরা শুধু চা।
শুধু চা বিক্রি করেন?
হ্যাঁ, শুধু চা।
চা বিক্রি করেন?
জি, শুধু চা।
এখন আমি এটা খারাপ, খুব খারাপ মনে করি।
হ্যাঁ,
আমিও তো এই জায়গায় দোকান করি, এখন ওই দোকানে দিছে, যদি আমার দোকানে ধরতো, ঠিক আছে, এটা খুব খারাপ হয়েছে, বেশি খারাপ হয়েছে। তবে কে দিছে জানি না, আল্লাহ দিছে, আল্লাহ দেখছে, ঠিক আছে। এখন এটা যেমন হোক, এটা আইনের আওতায় আইনা হেগো পুলিশের হাতে ধরে এটা শাস্তি দেওয়া হোক।
এটা শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ, শাস্তি দেওয়া হোক। 5টা 6টা দোকানে আগুন দিছে, ঠিক আছে, এটা কারণটা কি?
আপনার দোকানে দিছে আগুন?
না, আমার দোকানে দেয় না।
আপনার দোকানে আগুন দেয় নাই?
কেউ আগুন লাগাই দিছে।
কয়টা বাজে?
আনুমানিক এই 3টা 4টার দিকে।
গতকাল রাত্রে?
হ্যাঁ, গতকাল
দিকে আগুন লাগাই দিছে। এখন আপনার কত টাকা ক্ষতি হয়েছে?
আমার আনুমানিক 20-25 মতো ক্ষতি হয়েছে।
20-25 মতো ক্ষতি হয়েছে। আপনি কোথায় পড়ালেখা করেন?
আমরা দোকান দিচ্ছি যে আনুমানিক 20 দিন মতো হচ্ছে। তো এই সাপোর্ট পাচ্ছিলাম, মানে কাস্টমারদের অনেক সেল অনেক বেশি হচ্ছিল, তাই।
আমরা সবাই স্টুডেন্ট বেসিক্যালি, আমরা পড়াশোনার পাশাপাশি দোকানটা চালাই। তো আমরা অনেক কষ্ট করে বাড়ি থেকে কিছু টাকা পয়সা ম্যানেজ করে দোকানটা দাঁড় করেছি। আমাদের অতি অল্প দিনের দোকান, বেশি দিন না, তো সবার মুখে মুখে একটা ইয়া ছিল।
ধরেন 10 থেকে 15 হাজার টাকার মতো গেছে। ওই যে আমাদের তেমন ইয়া হয় নাই। আমরা হচ্ছে ওই ফ্যামিলি থেকে যে টাকাটা নিয়ে এটা বাঁচানোর জন্য হচ্ছে আসলে এটা করা হয়। এমনি স্টুডেন্টের পাশাপাশি যে একটা আর্ন সোর্স ইয়া করা হয় এটার জন্য আর কি, নিজের পার্সোনাল কস্টিং এর যে ব্যাপারটা আছে ওটা মেটানোর জন্য।
মেটানোর জন্য।
এটা খুব খারাপ বিষয়। আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতেছি, এটার জন্য সুষ্ঠু বিচার হয় এটা।
আমি এই লাইনে আজকে প্রায় 5-6 বছর।
এই জায়গায় কত বছর?
এই লাইন এখানে বেশি না, এখানে 3 বছর, ধরেন এই চক বাজারে 3 বছর, এখানে মাত্র 2 মাস।
2 মাস।
হ্যাঁ,
2 মাসের ভিতরে যে আপনি এখানে যে আপনার পাশে ওনারা যে চায়ের দোকান করে, আপনার কোনো ক্ষতি হয়?
না না না, আমরা তো সবসময় উলেমিশে সবাই সবার সাথে দুষ্টামি ফাজলামি এবং চাটা আমরা সবাই উলেমিশে থাকি।
এই যে
এখানে কেউ কারো কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে
তাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য বা পড়ালেখা খরচের কিছু পরিবারের থেকে কম নিয়ে সাপোর্ট করার জন্য এই যে উদ্যোগটা নিচ্ছে, এটা কেমন ভাবে দেখছেন?
এটা অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি তাদের।
আর তাদের এই যে ব্যবসা প্রতিষ্ঠান যারা ক্ষতি করছে, আপনার পক্ষ থেকে কোনো প্রতিবাদ আছে কি?
অবশ্যই আমার প্রতিবাদ আছে, কারণ এই ক্ষতিটা তো আমার পাশের দোকানদার মানে আমার ভাই, এবং আমরা উলিমিলি ভাবে আজকে কয়েক 2-3 মাস এবং অনেক যাবত ধরে এখান দিয়ে ব্যবসা করতেছি।
হ্যাঁ,
চক বাজার আমরা গোলজার মোড় ছিলাম, ওখানে প্রশাসন উঠে দেওয়ার কারণে আমরা এই সাইডে আসছি। এখন এখানে মোটামুটি আমরা সবাই উলিমিলি ব্যবসা করি, এখানে কারো কোনো ক্ষতিগ্রস্ত না। ওনার সমস্যা মানে আমার সমস্যা, আমার সমস্যা মানে ওনার সমস্যা, এটাই হলো কথা।
কাউকে চাঁদা দিতে হয় কি
না? আমরা কাউকে চাঁদা দিই না।
কেউ কোনো 30 টাকা 50 টাকা আপনাদের থেকে চাঁদা
না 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 না, এমনি আমাদের না, মিথ্যা কথা না। আমি যেটা বলি এখানে আমরা কথাটা শেষ করি, কাউকে চাঁদা দিই না।
জানি, হ্যাঁ,
আমরা কাউকে চাঁদা দিই না, কিন্তু আমাদের হকার্স একটা কমিটি আছে 20 টাকা করে। এটা আমরা আবার ওই যে কোনো সমস্যা পড়লে ওনাদের থেকে আবার আমরা লোন হিসাবে টাকা পাই। হ্যাঁ, ওই 20 টাকা করে একটা সমিতি।
নগরীর সৌন্দর্য হানি করে এমন ব্যানার, ফেস্টুন ও স্টিকার অপসারণের লাই জনসচেতনতা গইতে দৃষ্টান্ত স্থাপন করছে চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আজিয়া বিয়ানে নগরীর ভবনের সম্মুখে নিজের শুভেচ্ছা জানাইরে টানান্যা ব্যানার ও পোস্টার নিজ হাতেই খুলে ফেলায় তিনি। অলিত গলিত যত ব্যানার, পোস্টার, ফেস্টুন রয়ে তা দ্রুততার অঙ্গে অপসারণ করিবার নির্দেশনা দেয় সিটি মেয়র।
সারা পুরা এরিয়াতে ব্যানার এই সব ওইখানে সামনে যাও। দলীয় ব্যানারে আমরা তাদেরকে, যেমন এই যে পূজার ব্যানার তারা করেছে, পূজা পর্যন্ত আমি তাদেরকে সময় দিয়েছি। পূজার পরপরে কিন্তু আমরা আজকে অভিযানে নেমেছি। আমি তাদেরকে বলেছি ঠিক আছে করছো, কিন্তু 5 দিনের বেশি আমরা রাখতে দিব না, 5 দিন পরে আমরা তোমাদের খুলে ফেলবো। সেম টু প্রবারণা পূর্ণিমার ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, খুলিনি আমরা এগুলো। তাদের কাজ শেষ হলে আমরা এগুলো খুলে ফেলবো। দলীয় ব্যানারগুলো আসলে বিভিন্ন অনুষ্ঠান নিয়ে তারা করছে, আমি তো দেখতে পাচ্ছি। যেমন পূজার অনুষ্ঠানকে ঘিরে কিন্তু বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন দলের নাম দিয়ে রাজনৈতিক ব্যানার, নিজের ব্যানার এবং করেছে। তো আমি তাদেরকে বলছি যে পূজা যেহেতু আছে, পূজা একটা তাদের উৎসব হিন্দুদের, এই উৎসবটাকে ঘিরে তারা যেহেতু অভিনন্দন জানিয়েছে, তো আমরা তাদেরকে সময়টুকু তাদেরকে দিয়েছে। এরপরে আমি আজকে দেখেন আমি অভিযানে বের হয়েছি। কাজে আমরা সম্মান করছি প্রত্যেকটা ফেস্টিভ্যালকে, কিন্তু আমরা সম্মান করছি, কিন্তু একটা সময় তাদেরকে আমরা দিতে পারি, কিন্তু সার্বক্ষণিকভাবে দেওয়ার জন্য আমরা
আচ্ছা মাননীয় মেয়র মহোদয়, আপনি তো ব্যানারের কথা বলছিলেন, ওই যে ব্যানারগুলো, কিন্তু আপনি আজকে উচ্ছেদ করলেন, আবার করবেন, এ ব্যাপারে জরিমানার কথা আসছিল কিনা?
এই ব্যাপারে আমাদের চিফ রেভিনিউ অফিসার আমি বলেছি, আমাদের যে রাজস্ব বিভাগ আছে, রাজস্ব বিভাগ ইতিমধ্যে আপনার চকবাজারের কোচিং সেন্টারে বিভিন্ন ধরনের স্যারদের ব্যানার, বিভিন্ন ধরনের কোচিং সেন্টারের ব্যানার আপনারা দেখেছেন।
জরিমানার কথা আসছিল। হ্যাঁ।
তাদেরকে আমরা ডেকেছি, ডেকে তাদেরকে আমাদের রাজস্বের আওতায় আমরা আনতে চেষ্টা করছি এবং সেখানে ডিজিটালাইজ করে আমরা তাদের কাজগুলো। আমরা তো একটা ক্লিন সিটির কথা বলেছি। ক্লিন সিটির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা পুরো শহরটাকে, এখানে যেগুলো ব্যানার অবৈধভাবে লাগানো হয়েছে এবং শহরটাকে অসুন্দর করা হচ্ছে। আমরা তাদেরকে বার্তা দিতে চাই যে এইসব যাতে তারা এগুলি না লাগায়। তারা যদি কিছু লাগাতে চায়, এটা ডিজিটালাইজ করে যেটা সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিয়ে যেটা আমরা অনুমতি দিচ্ছি, তারা সেভাবে লাগাবে। যত্রতত্র ব্যানার, ইভেন রাজনৈতিক ব্যানার, দলীয় ব্যানার অথবা নিজের ব্যানার অথবা ব্যবসায়িক ব্যানার, কোচিং সেন্টারের ব্যানার, আমরা বলতে চাই তাদেরকে একটা নিয়মের মধ্যে আনতে হবে। কারণ আমরা শহরটাকে একটা সুন্দর করার চিন্তা ভাবনা করছি, clean, green, healthy, safe and smart city. তো ওইটার আন্ডারে আমি কিন্তু এক মাস পর পর আমি নিজেই অভিযানে নামি এবং আমার এই অভিযান চলমান থাকবে। আমি চাই যে সবাইকে সচেতন করতে যে শহরটা আমাদের নিজেদেরকে ভাবতে হবে, এই শহর আমাদের নিজের শহর, আমাদেরকে অবশ্যই এই থিমে বিশ্বাস করতে হবে। আমি যদি নিজের শহরটাকে সুন্দর না রাখি তাহলে দেখবেন এই শহরটা ইনফ্যাক্ট অন্যরা সুন্দর রাখবে না। এই দেখেন একটা ব্যানার এখানে দিয়ে পিছনে কত সুন্দর একটা গ্রিন ভিউজ আছে, এটা আমরা কমপ্লিটলি ঢেকে দিয়েছি। তারা এখানে কোনো অনুমতি ছাড়া কিচ্ছু ছাড়া এই যে পুরা ব্যানার দিয়ে ঢেকে দিয়েছে, পুরো একটা গাছ সবুজ আমরা ঢেকে দিয়েছি। দেখুন এখানে সবুজ গাছ, এটা ছিঁড়ে ফেলার পরে সবুজ গাছটা দেখা যাচ্ছে। আমরা সবুজ বীজটাকে নষ্ট করে ফেলছি। আমরা নিজেরা ইচ্ছা করে এই কাজগুলো করছি। আমরা কোনো ধরনের কোনো পারমিশন কোনো থেকে নিচ্ছি না এবং শহরটাকে আমরা অসুন্দর করে ফেলছি। আমরা চাই যে এই ধরনের কাজ থেকে তারা যাতে বিরত থাকে। এবং কয়েকটা প্রতিষ্ঠান আমি তাদেরকে বলতে চাই, এখানে মাসুম ক্লথ স্টোর, খাজানা, তারা যে পরিমাণ ব্যানার সাইনবোর্ড এখানে দিয়েছে without any sorts of permission, তাহলে আমরা যেটা মনে করি তারা অত্যন্ত অবৈধ কাজগুলো করছে এবং তারা অন্যদেরকে উৎসাহিত করছে।
চট্টগ্রামের সীতাকুণ্ডুর জঙ্গল ছলিমপুর এলাকাত পাহাড় দখলরে কেন্দ্র করে ইয়াসিন গ্রুপের অঙ্গে রোকন গফুর ও সরোয়ার বাবলার বাহিনীর সংঘর্ষত গুলিবদ্ধ হইয়ে রোকন বাহিনীর এক সদস্য নিহত হই, আহত হইয়ে অন্তত ১৬ জন, যারার মধ্যে কয়েকজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন আছে। বিস্তারিত সন ভিডিও। চট্টগ্রামের সীতাকুণ্ড জঙ্গল ছলিমপুর পাহাড়ি এলাকা দখলের কেন্দ্র করে ইয়াসিন গ্রুপের সংঘর্ষত রোকন গফুর ও সরোয়ার বাবলার বাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিবদ্ধ হয়ে রোকন বাহিনীর এক সন্ত্রাসী গণপিটুনিত নিহত হয়ে বলে পুলিশ নিশ্চিত করেছে। তবে নিহত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়। এই ঘটনাত উভয় পক্ষর অন্তত ১৬ জন গুলিবদ্ধ হই, তার মধ্যে বোধজনই বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত আছে। স্থানীয় সূত্রে জানা গিয়ে শুক্রবার ৩ অক্টোবর রাতিয়া সলিমপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রোকন মেম্বার ও গোলাম গফুরের নেতৃত্বে শতাধিক অস্ত্রধারী সন্ত্রাসী আলীনগর এলাকাত প্রবেশ করে। ওই সময় আলীনগরের দখলত থাকা ইয়াসিন বাহিনী প্রতিরোধ গড়ে তুলিলে উভয় গ্রুপের মধ্যে ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষ হয়। সংঘর্ষ চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সরোয়ার বাবলারে ভাড়া করি আইনে রোকন মেম্বার বলে দাবি করে স্থানীয় কল। সংঘর্ষের পর রোকন বাহিনীর একাধিক সদস্য নিহত বলেও জানা গিয়ে। সীতাকুণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান হইয়ে সংঘর্ষত একজন নিহত এবং অন্তত ১৬ জন আহত হই। এলাকাত অতিরিক্ত পুলিশ মোতায়েন করা। অতিরিক্ত পুলিশ সুপার লাবিব আবদুল্লাহ জানাই গুলিবদ্ধ ১৩ জনের নামও শনাক্ত করা গিয়ে।
ইন্দি সীতাকুণ্ডর সলিমপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ শাহাদাত অভিযোগ গইজ্জে, রোকন বাহিনীর সদস্য অক্কল তার মালিকাধীন উগ্গা ভবন ভাঙিয়েরে ইট, রড ও বালু বেচের। তিনি অভিযোগ গরি হইয়্যে, গত বৃহস্পতিবারত্তুন ভবন ভাঙা শুরু গইজ্জে সন্ত্রাসী অক্কল। শনিবার 4 অক্টোবর মালামাল বেচিবারও ঘোষণা দিয়ে। এ বিষয়ে তিনি জরুরি সেবা 999, চট্টগ্রাম পুলিশ সুপার ও সীতাকুণ্ড মডেল থানার অভিযোগ গরে বুলি জানান। তাছাড়া ফেসবুক ভিডিও বার্তাত আইন শৃঙ্খলা বাহিনী সহ সাধারণ মানুষর সহযোগিতাও চাইয়্যে তিনি। গত 1 অক্টোবর বিয়াল 4টাত্তুন 5টা 10 মিনিটর মধ্যে ডবলমুরিং মডেল থানাধীন মনসুরাবাদ মিয়াবাড়িস্থ সাখাওয়াতর ভাড়া ঘরত্তুন 6 মাস বয়সী শিশুকন্যা রুবাইয়া আক্তার তানহারে অপহরণ গরা অয়। অভিযানত গ্রেফতার গরা অয় প্রধান অপহরণকারী সীমা আক্তাররে। বিস্তারিত চন মোহাম্মদ দিদারর রিপোর্ট। চট্টগ্রামর ডবলমুরিং থানার পুলিশর তৎপর অভিযানে অপহৃত 6 মাস বয়সী এক শিশুরে জীবিত উদ্ধার গরা অইয়্যে। এই ঘটনাত জড়িত তিনজন অপহরণকারীরে গ্রেফতার গইজ্জে পুলিশ। গত 1 অক্টোবর বিয়াল 4টাত্তুন 5টা 10 মিনিটর মধ্যে ডবলমুরিং মডেল থানাধীন মনসুরাবাদ মিয়াবাড়িস্থ সাখাওয়াতর ভাড়া ঘরত্তুন 6 মাস বয়সী শিশুকন্যা রুবাইয়া আক্তার তানহারে অপহরণ গরা অয়। অভিযানত গ্রেফতার গরা অয় প্রধান অপহরণকারী সীমা আক্তাররে। পুলিশ জানাইয়্যে, অপহরণর ফর শিশু ইবারে কুমিল্লা রেলওয়ে স্টেশন এলাকাত লই যাওন অয়। খবর ফাইয়েরে ডবলমুরিং থানার অফিসার ইনচার্জ বাবুল আজাদর নেতৃত্বে অভিযান পরিচালনা গরি শিশু ইবারে উদ্ধার গরা অয়। গ্রেফতারকৃত সীমা আক্তারর স্বীকারোক্তির ভিত্তিত জানান অইয়্যে, তিনি শিশু ইবারে হোলত গরি লই যায় এবং পরে কুমিল্লাত আত্মগোপন গরে। তবে পুলিশর দক্ষতা ও দ্রুত পদক্ষেপর হারণে শিশু ইবারে অক্ষত অবস্থাত উদ্ধার গরা সম্ভব অইয়্যে। এই ঘটনাত ডবলমুরিং থানাত নারী ও শিশু নির্যাতন দমন আইনত মামলা দায়ের গরা অইয়্যে। চট্টগ্রামর বোয়ালখালী উপজেলার পোপাদিয়া ইউনিয়নত তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নর লক্ষ্যে বিএনপির উদ্যোগে এক সমাবেশ অনুষ্ঠিত অইয়্যে। সমাবেশত প্রধান অতিথি আছিল চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এরশাদুল্লাহ। বক্তা অক্কল হইয়্যে, 31 দফা বাস্তবায়নই ফারে এগ্গুয়া সমৃদ্ধ ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গইত্তে। তারা আরো আহ্বান জানাইয়্যে, আগামীর জাতীয় নির্বাচনত ধানর শীষর প্রার্থীর বিজয়র মাধ্যমে বিএনপিরে আরো শক্তিশালী গইত্তে শক্তিশালী গরন ফরিবো। সমাবেশত নেতাকর্মী অক্কলর মধ্যে নব উদ্দীপনা ও উৎসাহ দেহা দিয়ে। বিস্তারিত চন সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্ট।
এখন তো ভাই স্বপ্ন দেখলে হবে না, এটাকে বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করলেই, আল্লাহর হুকুম থাকলেই, জনগণের রায় পেলে যদি বাস্তবায়ন হয়, তখন আমরা যদি ক্ষমতায় আসি, বিশেষ করে বোয়ালখালীবাসীর সবচেয়ে বড় দুঃখ হচ্ছে কালুরঘাট ব্রিজ, এটাকে প্রথমে পদক্ষেপ নেওয়া। দ্বিতীয় হচ্ছে নদী ভাঙা, বিশেষ করে আমাদের কালুরঘাট থেকে ভান্ডারজুড়ি, এদিকে হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে শাকপুরা পর্যন্ত যেগুলি নদীর পাশে রয়ে গেছে, তাদের ওয়াপদার সাথে আলাপ করে এগুলিকে যেন নদী ভাঙন থেকে রক্ষা করা, রাস্তাঘাট মেরামত, স্কুল কলেজগুলি যেগুলি এখনো জীর্ণ শীর্ণ আছে সেগুলির মেরামত, এবং আমাদের বিশেষ করে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানে একটা মাস্টার প্ল্যান করে আমাদের কালুরঘাট ব্রিজ হওয়ার পর একটি শিল্প অঞ্চল করতে পারলে আমাদের এই এলাকার বিশেষ করে যারা বেকার যুবকরা আছে বা ছাত্ররা যারা লেখাপড়া করছে তাদের কর্মসংস্থানের বিরাট একটা সুযোগ হবে। অবশ্যই এখানে তো ব্রিজ হয়ে যাওয়ার পর থেকে এখানে শুধু বিসিক বললে তো ভুল হবে, এখানে শিল্প সিডিএর মাধ্যমে একটা শিল্প অঞ্চল গড়ে তুলতে হবে। বিসিক গুলো করতে, বিসিক হচ্ছে ছোটখাটোগুলি, আর সিডিএ যেগুলো করবে এগুলো শিল্প অঞ্চল যেগুলো করবে এগুলো বড় শিল্পের জন্য। আর বড় করতে হবে, মাঝারি করতে হবে, ছোট শিল্প করতে হবে, কুটির শিল্প করতে হবে।
এটার জন্য আমরা বাস্তবায়ন ভাবে কাজ
এটা আমরা অবশ্যই, এটা আমাদের ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতায়, বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা এটা বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া ছাড়া কোনো গন্তব্য নয়। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব 13 জুলাই 2023 সালে যে 31 দফা ঘোষণা করেছিলেন, সেই 31 দফার মধ্যে বিভিন্ন স্তরের মানুষের, বিশেষ করে শ্রমিকের, কৃষকের, ছাত্রের, আমাদের যুব সমাজের, মহিলাদের এবং সকল স্তরের মানুষের তাদের দফা রয়েছে। সুতরাং এই দফাগুলি আমাদের দল ইনশাল্লাহ যদি ক্ষমতায় আসে, জনগণ যদি আমাদেরকে ধানের শীষকে রায় দিয়ে ক্ষমতা নিয়ে আসে, তাহলে এগুলি বাস্তবায়ন করে জনগণ আর্থসামাজিক উন্নয়নের ব্যাপারে আমরা পদক্ষেপ নেব। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব যে 31 দফার মধ্যে প্রতিটি দফা বাংলাদেশের মানুষের জন্য রয়েছে, সুতরাং এগুলি ওনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে 19 দফা কর্মসূচি দিয়ে মানুষের জীবন মান উন্নতি করেছিলেন, ঠিক একইভাবে ওনার সুযোগ্য সন্তান আমাদের বিএনপির একটি চেয়ারম্যান, উনি এই ধরনের পদক্ষেপ নিয়েছেন এবং এটাকে উনি রাষ্ট্র মেরামতের 31 দফা বলেছেন। সুতরাং এই 31 দফা শুধু আর্থসামাজিক উন্নয়ন নয়, এখানে রাষ্ট্র মেরামতের ব্যাপার, বিশেষ করে সংবিধান কি হবে, আমাদের প্রধানমন্ত্রী দুই টার্মের উপর বেশি হতে পারবে না, এবং upper house, lower house, শিক্ষা ব্যবস্থা, এনভায়রনমেন্ট, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, জাতীয় সমস্যাগুলি উনি তুলে ধরেছেন, এগুলি সমাধানের জন্য পদক্ষেপ নেবেন।
শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা।
তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার পোপাদিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এরশাদুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান ও বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী ও রাজনৈতিক ব্যক্তিত্ব। অনুষ্ঠানত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং বিভিন্ন পেশাজীবী মানুষ উপস্থিত আছেন। বক্তা অক্কল হইয়ে বাংলাদেশত যদি তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন করা যায় তাহলে সুন্দর, সমৃদ্ধ ও সম্প্রীতিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলন সম্ভব হইব।
এ সময় তারা আরো হইয়ে, আগামী জাতীয় সংসদ নির্বাচনত ধানর শীষ প্রতীক লইয়েরে মোহাম্মদ এরশাদুল্লাহরে বিজয়ী গরিয়েরে ৮ আসন ইবা দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে উপহার দিতাম চাই। ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বেগ্গুনত্তুন ঐক্যবদ্ধভাবে হাম গরন পড়িব। সমাবেশ শেষে দলীয় নেতাকর্মী অক্কলর মধ্যে নব উদ্দীপনা ও উৎসাহ লক্ষ্য করা যায়।
বোয়ালখালী বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে যেভাবে ৩১ দফা বাস্তবায়নের জন্য মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য এই ৩১ দফার কর্মকাণ্ড, বিশেষ করে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, তত্ত্বাবধায়ক সরকার, দুই মেয়াদের অতিরিক্ত প্রধানমন্ত্রী না হওয়া সহ যে সমস্ত নির্দেশনা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া নির্দেশনা দিয়েছেন, সেই সমস্ত নির্দেশনাগুলো বাস্তবায়নের লক্ষ্যে মানুষকে ঘরে ঘরে বোঝানোর জন্য আমাদের নেতা এরশাদুল্লাহ ভাই আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, আমরা সেই নির্দেশনা মোতাবেক বিভিন্ন ইউনিয়নে আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি।
তারাই দেব এরশাদ ভাইকে জয়যুক্ত করার জন্য এবং আমার বোয়ালখালীবাসীর পক্ষ থেকে এরশাদ ভাই এবং যে শিল্প করার উদ্যোগ নিয়েছে, আমি মনে করি এই বোয়ালখালীর বাসীর জন্য সুফল বয়ে আনবে।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়ন ছোট ফরিঙ্গা এলাকাত রামগড় ব্যাটালিয়ন ৪৩ বিজিবির আওতায় ১২তম বিওপি ছোট ফিরিঙ্গা উদ্বোধন করা হয়। রবিবার ৫ অক্টোবর বিয়ানে ইবা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। বিওপিটি উদ্বোধন করিবার সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল দক্ষিণ পূর্ব রিজিয়ন চট্টগ্রাম রিজিয়নের region commander brigadier general Sohel Ahmed. এ সময় আরো উপস্থিত আছিল PBGM PSC Gumaira sector commander colonel Mohammad Mizanur Rahman, PSC G Ramgarh zone commander ও অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ আহসান উল ইসলাম, পিএসসি সহ অন্যান্য সদস্যগণ। বিওপিটি উদ্বোধনকালে প্রধান অতিথি হইয়ে সীমান্তত অর্পিত পবিত্র দায়িত্বসমূহ আগত্তুন এ এলাকাত পূর্বত্তুন বহুত বেশি সুষ্ঠু ও সুন্দরভাবে পালন গরন পড়িব, পালন গরিত পারিব। এই অনুভব বিওপিটি সীমান্তত সুরক্ষার পাশাপাশি মাদক, অবৈধ অস্ত্র পাচার প্রতিরোধ, চোরাচালান সহ বেক ধরনর সীমান্তত অপরাধ দমনত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিব। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া খবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত CNTV CTG-র লগে থাকুন এবং CNTV-র ফেসবুক পেজ CNTV CTG এবং CNTV-র ইউটিউব চ্যানেল CNTV news Chatgaon খবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এমপপ ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত 2 মাসের স্পোকেন ইংলিশ কোর্স ৭০% ডিসকাউন্টে এখন মাত্র ২৫০০ টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking practice, lecture sheet এবং আরও থাকছে মুভি ক্লাব এবং চ্যাট ক্লাব। কোর্স শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।